কোপা আমেরিকায় সুযোগ না পাওয়া নিয়ে এবার ইন্টারভিউতে একই জানালেন পাওলো দিবালা। সম্প্রতি দিবালার একটি ইন্টারভিউ প্রকাশিত হয়েছে। ইন্টারভিউতে কি জানালেন দিবালা, এসবের আন্তপান্ত নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, কোপা আমেরিকার ছাব্বিশ সদস্যের স্কোয়াডে দিবালা থাকছে না, এটা অনেক আগেই নিশ্চিত করেছে argentina. কারণ হিসেবে তারা জানিয়েছে টেকনিক্যাল সিদ্ধান্তের কারণেই কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে পাওলো দিবালাকে। তবে ক্লাব ফুটবলে দুর্দান্ত সিজন কাটানো পাওলো দিবালাকে কেন স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো, নেটিজেনদের এই প্রশ্নের তোপের মুখে পড়তে হয়েছে argentina ফুটবল অ্যাসোসিয়েশনকে। তবে স্কোয়াড থেকে বাদ পড়ার পর এতদিন কোনো ইন্টারভিউতে কোনো মন্তব্য করতে দেখা যায়নি পাওলো দিবালাকে। তবে গতকাল একটি ইন্টারভিউতে নিজের আক্ষেপের কথা জানিয়েছে পাওলো দিবালা। কোপা আমেরিকার স্কোয়াডে না থাকার বিষয়ে দিবালা জানান, আমি মনে করি এই সিজনে আমি দারুণ কিছু করেছি। আমি আত্মবিশ্বাসী ছিলাম তারা আমাকে দলে ডাকবে। এটা আমার জন্য একটি কঠিন ধাক্কা ছিল যখন আমি জানতে পারলাম কোপা আমেরিকার স্কোয়াডে আমাকে রাখা হয়নি। তবে আমি এটা মনে করি কোচদের জন্য দল নির্বাচন করা কঠিন একটি বিষয়। আমি lionel scaloniর সিদ্ধান্তকে সম্মান করি, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। তিনি দলের ভালোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমি দলের সাথে না থাকলেও ঘর থেকে জাতীয় দলকে সমর্থন করব। সেখানে আমার অনেক বন্ধু আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি এবছর তারা আবারও copa america জিততে চলেছে। বন্ধুরা, দিবালার এমন পজিটিভ মন্তব্য থেকে এটাই প্রমাণিত হয় সে নীরবে সবকিছু মেনে নিয়েছে। তবে আমরা চাই আগামীতে পাওলো দিবালা আরও শক্তিশালী হয়ে জাতীয় দলে ফিরে আসুক। Best of luck Paulo Dybala. বন্ধুরা, argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।